আমি ভোট দিতে গেছি, ভোট থেকে বের হওয়ার পর আমার বান্ধবী মানে রোকেয়া হলে আমার এক বান্ধবী সে আমাকে ফোন দিছে 9 বার। সে আমাকে ফোন দিয়ে বলতেছে দোস্ত, টেবিল নাম্বার 1 থেকে হলো যে ব্যালট পেপারে দেওয়া হয়েছে ওখানে ফরহাদ আর সাদিক কায়েমের নাম আগে থেকে ক্রস দেওয়া ছিল। এবং আমি যখন এটা দেখছি তখন আমি আবার টেবিল নাম্বার 1-এ যখন বলছি তখন ওরা আমাকে আটকাইছে, আটকাই কাগজটা চেঞ্জ করে দিচ্ছে। আর টিচাররা আমাকে মানে প্রশ্ন করা শুরু করে দিচ্ছে আর কি, যে তুমি কি এটা নিজে করছো? তখন বলছে আমি কেন করতে যাবো, এটা তো হওয়ার কথা না, এটা তো আমরা করি নাই, মানে অস্বীকার করতেছে। তখন বলছে আপনারা দেখছেন, আমি কি নিজে করে কি আপনাদের কাছে আসবো? তখন ওকে আবার বাসার কথা হ্যান ত্যান জিজ্ঞেস করে, তারপর ওকে হলো যে ও অনেক ভয় পেয়ে গেছিলো, মানে উল্টা নিচে মানে ব্যালট পেপার ভুলভাল দেওয়ার পরও উল্টা তাকে প্রশ্ন করা হচ্ছে। পরে তারা হলো যে এরপর আমি মানে হল থেকে বের হওয়ার পর সে আমাকে ফোন, মানে আমি তার ফোনটা পাইছি আর কি। তারপর তার সাথে কথা বলার পর আমি সাংবাদিকদেরকে জানাইছি। মূলত এইটাই হলো ঘটনা। মানে এর থেকে বেশি আর কি এখন টেবিল নাম্বার 1-কে ধরা হোক, তারা তাদের ওখান থেকেই ব্যালটটা গেছে আর কি, যে তারা এটা তারা প্রশ্ন দিতে বাধ্য আর কি, তারা জবাব দিতে বাধ্য। এটা আমি গেছি তখন কিন্তু হয় না।
তাদের আপনি এমনি পরিচয় চিনেন, নাম পরিচয় বা?
হ্যাঁ, আমি পরিচয় চিনি, সে রোকেয়া হলের, আমি তার নামটা মানে তার নাম
বলেন বলেন, এটা তো এভিডেন্স দরকার।
ডিসক্লোজ করতে সে আমাকে মানা করছে। আমি বলবো কোনো সন্দেহ নাই, সে এখানে আশেপাশেই আছে, কিন্তু সে হলো যে হ্যাঁ তথ্য প্রমাণ আছে,
মানে আপনার কাছে তথ্য প্রমাণ আছে আর
ওনার পরিচয়টা নেন তাহলে।
সে রোকেয়া হলের। আমি রূপের সাথে তঞ্চঙ্গা কেরিয়ার উন্নয়ন সম্পাদক পদে দাঁড়াইছি। আমার সাথে ভাই আমি এগুলোর মধ্যে কিছু নাই, ওই মেয়ে আমাকে দেখে 9 বার ফোন দিছে, আমি ওকে ধরার পর সে আমাকে ঘটনাটা বলছে যে দোষ এই ঘটনাটা ঘটছে, তোরা জানা উপরে জানা। কারণ এরকম যদি হয় তাহলে এটা তো অনেক বড় একটা অন্যায়।